আমাদের সব মা বাবার মনেই একটা একটা ছেলে মেয়েদের একটা বয়সের পর খুব ইচ্ছা হয় যে একটা ভালো বিয়ে দিই, সে আমরা পুত্র সন্তানের মা বাবা হই বা কন্যা সন্তানের মা বাবা হই। কিন্তু আজকালকার দিনে এত ডিভোর্স, এত ছাড়াছাড়ি, এইসব দেখার পর আমাদের সবার মনে প্রচণ্ড ভয় একটা ঢুকে গেছে। সে আমরা সম্বন্ধ করে বিয়ে দিই কিংবা লাভ ম্যারেজ করাই আমাদের ছেলে মেয়েদের, সবসময় মনে হয় টিকবে তো বিয়েটা, এই ছেলেটি বা এই মেয়েটি আমাদের সন্তানের জন্য একদম ঠিক তো। তো এটা একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে আমরা প্রচুর চেষ্টা করি, প্রচুর ম্যাট্রিমোনিয়াল সাইটে দিই, প্রচুর বন্ধু বান্ধবদের বলি এবং প্রচুর সম্বন্ধ হয়তো আসে, কিন্তু দেখা যায় যে শেষ মুহূর্তে এসে সে বিয়েটার বিয়েতে পরিণত হচ্ছে না, সেই সম্বন্ধটা কোনো না কোনোভাবে কেটে যাচ্ছে বা একটি ভালো পাত্র বা পাত্রী আমরা পাচ্ছি না। এই দুটো ক্ষেত্রেই আলাদা আলাদা করে আমরা একটু কথা বলি আজকে। তো প্রথম হচ্ছে, যদি কোনো ছেলে বা মেয়ের উপযুক্ত পাত্র বা পাত্রী অনেক চেষ্টা করেও না পাওয়া যায়, তাহলে আপনার কি সাজেশন তাদের জন্য?
তো সবার প্রথমে এই বিবাহ ব্যাপারটা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্ল্যানেট নিয়ে আলোচনা করতে হবে। তো বিবাহ এমন একটা পদ্ধতি বা এমন একটা ঘটনা যেটা আমাদের জীবনের একটা বিশাল বড় টার্ন নেয় আর কি। তো সেটাকে একটু সিরিয়াসলি আমাদের ভাবা উচিত, কোনো রকম কনফিউশন না রেখে। তো সবার প্রথম আমাদের উচিত প্ল্যানেটকে সঠিকভাবে, মানে প্ল্যানেটের যেই যেই কাজগুলো আছে এবং বিবাহের জন্য যেই যেই প্ল্যানেট কন্ট্রোলার, যেই যেই প্ল্যানেট বিবাহের কন্ট্রোলার, সেই প্ল্যানেটগুলো নিয়ে ছেড়খানি না করে সঠিকভাবে সেই প্ল্যানেটগুলোকে টিউন করা। তো সবার প্রথম আমাদের জানতে হবে যে বিবাহের জন্য কোন প্ল্যানেট মেন কন্ট্রোলার। বিবাহের জন্য আমাদের মেন কন্ট্রোলার হচ্ছে বৃহস্পতি প্ল্যানেট, এবং শনি প্ল্যানেটেরও ভূমিকা আছে, শনি গ্রহেরও ভূমিকা আছে বিবাহের ওপরে, কিন্তু মেন দেখা হয় বৃহস্পতির জন্য। তো বৃহস্পতি গ্রহ যদি কোনো কুণ্ডলিতে মারক থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট অন্যভাবে করতে হবে, এবং সেটা যদি শুভ থাকে তাহলে তার ট্রিটমেন্টও অন্যভাবে করতে হবে। আমরা বিয়ের সম্বন্ধ দেখা, ম্যাট্রিমনি সাইটে যাওয়া বা কোনো রিলেশনকে বিল্ড আপ করার চেষ্টা করা, সেই সমস্ত কিছুর আগে আমাদের উচিত প্ল্যানেটকে ঠিক করা। কেন প্ল্যানেট দ্বারাই সমস্ত কিছু, টোটাল ইউনিভার্সের everything is control by planet, আমরা জানি সেটা।
তো বৃহস্পতি প্ল্যানেট যদি কারোর মারক হয়, তাহলে সেই মারক প্ল্যানেটের যে কার্যকলাপ আছে সেটাকে কিছুটা মিনিমাইজ করতে হবে এবং বৃহস্পতি প্ল্যানেটকে প্রসন্ন করার কাজ করতে হবে। যেরকম বৃহস্পতি প্ল্যানেটেরকে প্রসন্ন করতে গেলে হলুদ বস্ত্র বা হলুদ মিষ্টি বা হলুদ শস্য, হলুদ ফুল আমরা দান করতে পারি বা জলে ভাসাতে পারি। হলুদ ফুল হলে জলে ভাসাতে পারি বা হলুদ শস্য, হলুদ ফল, হলুদ মিষ্টি, এই জিনিসগুলো আমরা দান করতে পারি। তাহলে কী হবে, বৃহস্পতি প্ল্যানেট থেকে যেই অশুভ রেজাল্টগুলো আমরা পাচ্ছিলাম সেটা কিছুটা মিনিমাইজ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে শনি প্ল্যান প্ল্যানেটকেও আমাদের দেখতে হবে, বিচার করতে হবে। যদি কুণ্ডলিতে শনি প্ল্যানেট অশুভ থেকে থাকে তাহলেও বিবাহে বাধা বিপত্তি তৈরি হয় এবং তখন কি করতে হবে, শনি প্ল্যানেটকে প্রসন্ন করার বা তাকে শান্ত করার বা সে যেই খারাপ রেজাল্টগুলো দিচ্ছিল সেগুলোকেও মিনিমাইজ করার জন্য কিছু কিছু কাজ করতে হবে। যেরকম ধরুন শনিবার দিন তিল, তেল, ছায়া, কালো তিল, কালো মাসকলাই এসব দান করা, অশ্বত্থ গাছের নিচে ছোট মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে সেটা জ্বালানো, শনিবার দিন জ্বালানো, এই কাজগুলো করলে শনিদেবের থেকে আমরা ভালো ফল <clears throat> পেতে শুরু করব। এবং বৃহস্পতি প্ল্যানেট প্ল্যানেট যাতে আমাদের বিবাহের জন্য সুপথ বা সুগম পথকে আমাদের সুগম তৈরি করতে পারে, তার জন্য বিভিন্ন ছোট ছোট ক্রিয়া আছে, সেই ক্রিয়াগুলো আমরা করতে পারি।
সেভেন্থ হাউস আমরা বলি আমাদের পার্টনারের ঘর।
হুম।
সেভেন্থ হাউস কেমন থাকলে বা সেভেন্থ হাউসের কতটা স্ট্রং ইনভলভমেন্ট কারোর বিয়েতে, সেটা যদি একটু জানা যায়।
সেভেন্থ হাউসটা একটা এসেনশিয়াল পার্ট ঠিক আছে, কিন্তু বিবাহটাই যদি ঠিকভাবে না হয় তাহলে সেভেন্থ হাউসের তো ভূমিকাটাই থাকছে না। তো আমার মনে হয় তো প্রথমেই বিবাহটা যাতে সঠিক পাত্র বা সঠিক পাত্রীর সাথে হয় সেই চেষ্টা করা উচিত, প্ল্যানেটগুলোকে টিউন করে বা প্ল্যানেটগুলো ট্রিটমেন্ট করে। তাহলে অটোমেটিক্যালি সেভেন্থ হাউস বা পার্টনারের যেই প্ল্যানেট মানে ঘর হাউস, সেই হাউসটা আমাদের পক্ষে কাজ করবে। এবং সেভেন্থ হাউসে যদি কোনো ডিস্টারবেন্স থেকে থাকে সেই প্ল্যানেটগুলোরও ট্রিটমেন্ট করা উচিত।
আচ্ছা, আর শুক্রের এখানে কি মানে অবদান? কারণ আমরা অনেক সময় বলি শুক্র যদি ভালো হয় তাহলে আমরা সুন্দরী বউ বা সুন্দর হাজব্যান্ড বা অনেক টাকা পয়সাওয়ালা হাজব্যান্ড পাওয়া যাবে। তো শুক্রর কি কোনো অবদান আছে আমাদের এই বিবাহ?
হ্যাঁ আছে, বিবাহের ক্ষেত্রে আছে বলবো না। শুক্রের তো আমাদের জীবনের মানে একটা দিনের শুরু থেকে রাত্রি শেষ পর্যন্ত শুক্রের ভূমিকা আছে। এবার বিবাহটা ঘটায় হচ্ছে বৃহস্পতি প্ল্যানেট। এবার বৃহস্পতি প্ল্যানেট।
কে যদি আমরা টিউন করে সঠিকভাবে বিবাহটা দিতে পারি, তাহলে তো অটোমেটিক্যালি আমাদের বিবাহটা ভালো হবে। বা শুক্র তো তারপরে আসবে, বিবাহের পরে।
বিবাহের পরে শুক্র আসছে,
হ্যাঁ, তার ভূমিকাটা কি সেটা ধরুন শুক্র কোনো প্ল্যানেট, কোনো কুণ্ডলিতে শুক্র খুব ভালো, তার বিবাহের জন্য প্ল্যানেট স্ট্রং নয় বা শুভ নয়, সে ভালো একটা রিলেশন বিল্ড আপ করবে, কিন্তু সেটা বিবাহে ইমপ্লিমেন্টেশন পাবে না,
পরিণত হচ্ছে না, তখন শুক্র নিজের কাজটাও করার সুযোগ পাচ্ছে না,
সুযোগ পাচ্ছে না সে। তখন আমরা বলে থাকি যে সেই নারীটা ডিচ করেছে বা সেই পুরুষটা ডিচ করেছে। এক্স্যাক্টলি কেউই দায়ী নয়, কেউ কাউকে ডিচ করার মতন ক্ষমতা মানুষের নেই। সে সমস্ত কিছু কন্ট্রোল হচ্ছে প্ল্যানেট দ্বারা কন্ট্রোল।
প্ল্যানেটই দায়ী হচ্ছে। আচ্ছা, এবার আমরা একটু শুনি মা বাবা যারা সত্যি খুব চিন্তায় আছেন তাদের জন্য আপনি যদি একটি দুটি মন্ত্র বা একটা ভালো ছোট্ট কাজ যেটা বাড়িতেই তারা নিজেরা করতে পারবে সেরম যদি কিছু একটু বলেন, যাতে তারা কিছুটা প্রচুর চিন্তায় আছেন যে তাদের ছেলে বা মেয়ের ভালো মতো বিয়ে হচ্ছে না বা বিয়ে একদম কাছাকাছি এসেও ভেঙে যাচ্ছে, তাদের জন্য আপনি যদি একটি দুটি মন্ত্র বা কিছু ছোট ছোট কাজ যেগুলো তারা বাড়িতে করতে পারবে এবং অন্তত কিছুটা শান্তির, মানসিক শান্তি পাবে এবং হয়তো বা ভালো পাত্র বা পাত্রীর সঙ্গে তাদের যোগাযোগ ঘটবে, যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
হুম। তো বিবাহের এই যদি বিবাহের পথে বা বিবাহ হওয়ার জন্য কোনো প্রবলেম ক্রিয়েট হয়, তাহলে আমাদের বাবা মাদের বা পিতা মাতাদের উচিত সন্তানদের জন্য করার, বা সন্তানরা নিজেরাও করতে পারেন। সবার প্রথম বলছি হচ্ছে বৃহস্পতি প্ল্যানেটের জন্য, বৃহস্পতির জন্য ওং ব্রিং বৃহস্পতয়ে নম বা ওং ব্রিং বৃহস্পতায় নম, এই বৃহস্পতি দেবের বীজ মন্ত্রটা পাঠ করতে পারেন। এবং একটা ছোট ক্রিয়া বলি, যেই ক্রিয়াটা করলে বিবাহের পথটা অনেকটা ইজি হয়ে যাবে বা সুপাত্র বা সুপাত্রী পাওয়ার একটা ওয়ে আউট তৈরি হবে। তো সেটা হচ্ছে বৃহস্পতির জন্য হলুদ সরি হলুদ গাঁট নিতে হবে। বৃহস্পতি দেবকে প্রসন্ন করার জন্য সাতটা হলুদের গাঁট নিতে হবে এবং কাঁচা হলুদের সাতটা হলুদের গাঁঠের সাথে একটু আমাদের মার্কেটে পাওয়া যায় ছোট ছোট ডেলা গুড় পাওয়া যায়, আখের গুড়, এবং ওই আখের গুড় আর হলুদের গাঁঠ নিয়ে গরুকে খাইয়ে দিতে হবে বৃহস্পতিবার দিন। এটা দু তিন সপ্তাহ করলে আমরা ভালো ফল পেতে পারি বৃহস্পতি দেবের থেকে।
আর শনিদেবের জন্য আপনি কি বলবেন?
শনিদেবের জন্য বলবো, শনিকে প্রসন্ন করার জন্য কাজ তিল তেল ছায়া কালো মাসকলাই বা এগুলো দান করা, এবং শনিদেবেরকে প্রসন্ন করার জন্য লোহার জিনিস বা লোহার দ্রব্য কিছু দান করা, বা একশো একটা ছোট ছোট বল পাওয়া যায় সাইকেলের যে চেনের মধ্যে, যে চেন বা সাইকেলের দোকানে যে ছোট ছোট বেয়ারিংয়ের বল পাওয়া যায়, হ্যাঁ ছোট ছোট বল পাওয়া যায় লোহার, একশো আটটা বা একশো একটা, সেটা যার যেটা সুবিধা হবে।
লোহার বেয়ারিং এর বল।
তো সেটা শনিবার দিন করে স্রোতের জলে ভাসানো, দু তিন সপ্তাহ করলে শনিদেবকে প্রসন্ন করার কাজ করে। হ্যাঁ, এই কাজটা তখন করা যাবে যখন শনিদেব মারক থাকবেন কুণ্ডলিতে। এবার শনিদেব যদি শুভ ফল দেন, শনি শনিদেব যদি ভালো থাকে কোনো কুণ্ডলিতে, তাহলে কিন্তু এই কাজগুলো করা যাবে না, তাহলে আরও ডিটোরিয়েশন হবে। শনিদেব যে ভালো ফলগুলো দিচ্ছিলেন সেই ফলটা মিনিমাইজ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে শনিদেব যদি মারক হন তবেই এই কাজগুলো, আর যদি শনিদেব ভালো থাকেন তাহলেও কি আমরা শনিবার করে গিয়ে ওই তিল তেল বা কালো তিল বা ছোলা এগুলো দান করতে পারি?
একদমই নয়, একদমই নয়। কেন যে কোনো প্ল্যানেটকে, প্ল্যানেটের যে পাওয়ার আছে সেই পাওয়ারকে মিনিমাইজ করার জন্য এই সমস্ত দান করানো, দান করা হয়। তো আমার যদি কোনো শুভ প্ল্যানেট থেকে থাকে, সেই প্ল্যানেটের যদি আমি দান করি, তাহলে আলটিমেটলি কি করছি, আমি আমার শুভ ফল দাতা প্ল্যানেটের পাওয়ার আরও ডিক্রিজ করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে কি করতে হবে, যে অশুভ ফল দানকারী প্ল্যানেটের পাওয়ারকে ডিক্রিজ করার জন্য বা মিনিমাইজ করার জন্য আমাদের দানের প্রসেস রয়েছে। আমরা কোনো শুভ প্ল্যানেটের যদি দান করি, তাহলে সেই প্ল্যানেটটা যে শুভ শুভ ফলগুলো আমাদের দিচ্ছিল সেইটাও মিনিমাইজ হয়ে যাবে। তো সেটা আলটিমেটলি আমাদের জীবনের জন্য ভালো নয়।
ও, ঠিক ঠিক।
তো সেই প্ল্যানেটের যদি পাওয়ার হান্ড্রেড পারসেন্ট থেকে থাকে তাহলে তো অসুবিধা নেই, তাহলে সেই প্ল্যানেটের জন্য এক্সট্রা করে কিছু করার দরকার নেই। এবার কেউ চাইলে তা সেই প্ল্যানেটের মন্ত্র বা বীজ মন্ত্র পাঠ করতে পারে, অসুবিধা নেই। কিন্তু আবার সেই প্ল্যানেটের যদি পাওয়ার বা বল যদি কম থেকে থাকে, হান্ড্রেড পারসেন্টের কম থেকে থাকে, আমাদের কুণ্ডলী দেখে বিচার করতে হবে, তাহলে সেই প্ল্যানেটের জন্য রত্ন বা স্টোন পরা যেতে পারে। প্রথম, যারা সময় পাবেন না ছোট ছোট ক্রিয়া করার, তারা রত্ন বা স্টোন ধারণ করতে পারেন। দ্বিতীয়, তাদের সেই প্ল্যানেটকে বলশালী করার জন্য যেই যেই ছোট ছোট প্রসেসগুলো আছে, যেরকম বীজ মন্ত্র পাঠ, সেরকম আরও কিছু কাজ করতে পারেন।
আচ্ছা, এ তো দান করা যাবে না যদি সেই প্ল্যানেটের পজিটিভ রেজাল্ট থাকে আমাদের কুণ্ডলিতে।
কিন্তু দান অবশ্যই করা যাবে না ভালো প্ল্যানেটের। হুম।
আচ্ছা, এটা তো আপনি মা বাবাদের কাজ বললেন, কিন্তু যারা একটা বয়স পেরিয়ে যাচ্ছে, মেয়েরা বা ছেলেরা নিজেরা কিছু করতে চায়, সেক্ষেত্রে তারা নিজেরা কিছু করতে পারে কি?
হ্যাঁ, অবশ্যই নিজেরা নিজেদের কাজ করতে পারে, তারা তাতে কি হবে, তারা আরও বেশি ভালো ফল পাবে এবং খুব তাড়াতাড়ি পাবে।
মানে যে কাজটা আপনি মাকে করতে বলছিলেন সেই কাজটাই তারা,
হ্যাঁ, জাতক বা জাতিকা বা যেই পার্সন, নারী বা পুরুষ, সে যদি নিজে করে তাহলে আরও এফেক্টিভ রেজাল্ট পাবে এবং খুব তাড়াতাড়ি পাবে, টাইম স্প্যানটা কমে আসবে।
তাহলে আচ্ছা, তার মানে বলছেন এই কাজগুলো করলে বা আরও কিছু যদি আর, কিন্তু এই কাজগুলো করার আগে এটা একদম যে একবার কুণ্ডলিটা কাউকে দেখিয়ে নেওয়া, কারণ আমরা যেন ভুল কাজ না করি শেষে, মানে আমরা ভাবছি সব কিছু কাজ করলেই যে পজিটিভ হবে তা নয়।
অবশ্যই। না না না, একদম নয়।
আমাদের কুণ্ডলির জন্য, আমাদের কুণ্ডলিতে যেভাবে এক একটা গ্রহ আছে সেইগুলোকে ভালো মন্দ বিচার করে তবেই আমাদের এক একটি কাজ করা দরকার।
সবার প্রথম তো এটাই উচিত। কেন আমরা যে কোনো ক্ষেত্রে দেখি আজকাল যে একটা ফ্যাশন বা প্যাশন বেরিয়েছে স্টোন পরার, রত্ন পরার, ঠিক আছে, সবাই প্রতিকার হিসাবে স্টোন পরিয়ে দিচ্ছেন, কিন্তু স্টোন পরার পরাটা যে কতটা মানে বিপজ্জনক এবং কতটা দুর্ঘটনাপূর্ণ একটা ঘটনা ঘটবে, একটা স্টোন যদি ভুল কেউ পরে থাকেন তাহলে সেই মানুষটা ঘটে যাওয়ার পরে সে বুঝতে পারেন বা অনেকে বুঝতেও পারেন না। সবার প্রথম কুণ্ডলী থেকে আমাদের বিচার করতে হবে যে এই নটা প্ল্যানেটের মধ্যে, রাহু কেতু নিয়ে নটা প্ল্যানেটের মধ্যে কোন প্ল্যানেটটা আমার কুণ্ডলীর পক্ষে শুভ বা আমার জীবনের পক্ষে শুভ এবং আমার জীবনের পক্ষে অশুভ, সেইটা নির্ধারণ কর্তা করা দরকার সবার প্রথম, সবচেয়ে বেশি।
তারপরেই আমরা এই ছোট ছোট কাজগুলো করতে পারি, বা যদি দরকার হয় আমরা বড় কিছু কাজও করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বড় কিছু কাজ তো আর বাড়িতে একা একা করা সম্ভব নয়, তখন কোনো তান্ত্রিক বা অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে সামনাসামনি, বা যারা কাজ করতে পারেন সেরকম কারোর সঙ্গে কথা বলে তাদের দিয়ে করানোটাই জরুরি বলে মনে হয়। কারণ কাজ করতে গিয়ে বাড়িতে যদি ছোটোখাটো ভুল হয়ে যায় সেটা হয়তো বা পজিটিভ থেকে নেগেটিভ একটা রেজাল্ট দিয়ে দিতে পারে। তো সেই জন্য আমরা ছোট কাজগুলো যদিও বা করি, আমরা একবার করে আমাদের কুণ্ডলিটা দেখিয়ে নেব। তাহলে আমরা যারা প্যারেন্টসরা, যারা মা বাবারা ভাবছেন যে আমার সন্তানের বোধহয় আর বিয়ে হবেই না, সেটা কিন্তু নয়। হয়তো বা আমরা ঠিক মতো ঠিক পথে যাচ্ছি না। আমরা একটু আগে থেকেই কুণ্ডলিটা দেখিয়ে গ্রহর কাজগুলো করতে যদি শুরু করি এবং তারপরে যদি আমরা ছেলে মেয়ে খুঁজি, সম্বন্ধ করি এবং বিয়ের বাকি সব কাজকর্ম করি, তাহলে হয়তো আমাদের পথটা আরও বেশি মসৃণ হয়ে যাবে এবং সেই ছেলে বা মেয়ের বিয়ে হবে। এবং তাছাড়াও যদি আপনাদের এই বিয়ে নিয়ে কিছু প্রশ্ন থাকে, আপনারা কিন্তু এই নিচের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন সকাল নটা থেকে সন্ধে নটার মধ্যে।